মনে মনে ভাবে যে এই বালিকার চাইতে আমরা কাল আরো ভোরে এসে স্নান করে যাব, বালিকার বদন দর্শন করবো না, আমরা আরো ভোরে আসবো। এ কথা বলে যখন চলে যায়, পরের দিন সকালবেলা তার চেয়ে আরো ভোরে আসে। কিন্তু ভোরে এসে কি লাভ বাবা, দেখে ওই বালিকা ওখানে বসে মালা গাচ্ছে। যখন মালা গাচ্ছে, ব্রহ্মচারী মনে মনে ভাবছে আজ ওই বালিকার কাছে আমরা যাব। যমুনার থেকে স্নান করে বালিকার কাছে গিয়ে বলছে, হে বালিকা, তুমি প্রতিদিন যমুনার তীরে বসে কি করো? তোমার কি বাড়িতে কোনো কাজ নেই? আমরা যত ভোরে আসি তুমি তত ভোরে এসে যমুনার তীরে বসে থাকো, কিসের লাগি? বালিকা আমার নয়নের জল ছেড়ে দিয়ে বলে, হে ব্রহ্মচারীগণ, আমি এখানে বসে কি করি জানো? আমি আমার গোবিন্দের জন্য মালা গাঁথি। আমার মনে বড় আশা আছে এই মালাখানি আমি আমার প্রাণ গোবিন্দকে পরাবো। তুমি কি পাগল হয়ে গেছো? তোমার হাতে তো কোনো মালাই নেই, তুমি কি পরাবে গোবিন্দকে? আর গোবিন্দের কি খেয়ে দেয়ে কাজ নেই? তোমার মতো ছোট্ট একটি বালিকার হাতে গোবিন্দ আমার মালা পরবে? জানি আমি আমার গোবিন্দকে কোনোদিনই দেখা পাবো না, কিন্তু আমি যদি কর্ম করে যাই, আমি যদি প্রতিনিয়ত আমার ভগবানকে ডেকে যাই, একদিন না একদিন হলেও ভগবান আমার ডাকে ছুটে চলে আসবে। ভগবান তো আসবে। কিন্তু বালিকা, তুমি যে বললে তুমি মালা গাঁথো, কিন্তু তোমার হাতে তো মালা নেই। প্রভু গো, আমি মালা গাঁথি, তবে কি দিয়ে গাঁথি জানো? এই যে আমার নয়নের বাণী, নয়নের জলটা দেখছো, এই নয়নের জলটা হচ্ছে পুষ্প, আর আমার হৃদয়ে ভরা ভালোবাসাটা এটা হচ্ছে ওই মালা গাঁথার সুতা। আর হৃদয়ের মাঝে যে ভক্তিটা আছে, ওই ভক্তিটা হচ্ছে মালা গাঁথার সূচ। আমি প্রতিনিয়ত যমুনার তীরে আসি বটে, হৃদয়ের মাঝে আমি আমার গোবিন্দের জন্য প্রতিনিয়ত মালা গাঁথি, কিন্তু কোনোদিন আমার গোবিন্দ আমার ডাকে সাড়া দেয় না। বালিকার এমন কথা শুনে ব্রহ্মচারীগণ মুগ্ধ হয়ে গিয়ে বালিকার দিকে তাকিয়ে আছে। বলছি, আমরা বহু জন্ম থেকে সাধনা করে কোনোদিন গোবিন্দকে লাভ করতে পারিনি। তবে বালিকা, আজ তোমার ভালোবাসায় আমরা মোহিত হয়ে গেছি। আমরা যদি জীবনে কোনোদিন কিঞ্চিত পরিমাণ পূর্ণ করে থাকি, যদি ভালো কাজ করে থাকি, আজকে সকলে আমরা তোমাকে আশীর্বাদ করলাম যে এ জন্মে নয়, পরের জন্মে যেন তুমি গোবিন্দের কণ্ঠে এই মালাখানি পরাতে পারো, তুমি যেন পরের জন্মে আমার গোবিন্দকে লাভ করতে পারো। আজকে সেই বালিকা আজকে চন্দ্রাবলী রূপে এসেছে। তারপরে যদি আমার চন্দ্রাবলী রূপে এসেছে, সেই চন্দ্রাবলী একটু আগে যে বাসক সজ্জা লীলা হলো, সেখানে আমার শ্রীমতী রাধারানী বাসক সাজিয়ে নিয়ে বসে আছে, কিন্তু প্রাণ গোবিন্দ আমার আসেনি। কেন? আমার রাধারানী কুঞ্জে যাবার পূর্বে আগে চন্দ্রাবলীর কুঞ্জ, চন্দ্রাবলীর কুঞ্জ না পেরিয়ে রাধারানীর কুঞ্জে কোনোদিনই যাওয়া যায় না। যখন শ্রীমতী রাধারানী আমার যমুনার ঘাটে জল ভরিতে গিয়েছিল, ভরা কলসি ফেলে খালি কলসি কাঙ্ক্ষে লইয়ে। কেন রাধারানী ভরা কলসি ফেলে দিয়ে খালি কলসি কেন কাঙ্ক্ষে নিলে? জগৎকে শিক্ষা দেবার জন্য। হে জগতে তুমি যদি কোনোদিন দেহ ভরা কলসি নিয়ে আমার গোবিন্দের চরণে যাও, আমার গোবিন্দ তো কোনোদিনই তোমাকে আশ্রয় দেবে না। কেন জানো? তুমি যদি কোনোদিন বাজারে একটি কলস কিনতে যাও, ওই কলসকে দোকানদার জল পরিপূর্ণ করে বিক্রি করে? কোনোদিন করে না। ওই কলসি যেমন খালি করে বিক্রি করে, ঠিক তদ্রূপ আমরা যখন ভগবানের কাছ থেকে এসেছি, এই দেহটা খালি কলসি, এই কলসিটা খালি করে নিয়ে এসেছিলাম বটে, কিন্তু আজকে জগতের মাঝে এসে মায়াবদ্ধ জীবের কাছে আমার আমি তো লোভ মোহমদ মৎসর্যকে দিয়ে আমার এই দেহ কলসিটা আমি ভরাট করেছি। এই কলসি নিয়ে যদি আমার গোবিন্দের চরণে যায়, আমার।